Good morning, welcome back to our channel vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট প্রত্যন্ত গ্রাম থেকে। আর I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক করো। তো এখন আমি বাসনপত্রগুলো নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। তো আমার ঠাকুর পূজা দেওয়া হয়নি, কয়েকটা দিন ধরে না এত বৃষ্টি হচ্ছে যে আমি যেন সমস্ত কাজে পিছিয়ে যাচ্ছি। কিন্তু না, পিছিয়ে গেলে তো চলবে না, কারণ পিছিয়ে গেলেই সব কিছুই পিছিয়েই যাবে। তো দেখো কত জল হয়েছে, মানে দুদিনের মধ্যে যে এভাবে সব কিছু চেঞ্জ হয়ে যাবে আমি কিন্তু ভাবতেই পারিনি। তো যেখানে দুদিন আগে জল ছিল কোথায় আর এখন কোথায় এসে দাঁড়িয়েছে। তো এটাই হচ্ছে জীবন, ঠিক আছে? মানুষের জীবনটাও ঠিক এরকমই, যে কখন কিভাবে চেঞ্জ হয়ে যাবে বা কখন কিভাবে কোথায় চলে যাবে মানুষের লাইফটা কিচ্ছু বলার নেই। খারাপও হতে পারে, আবার কিন্তু ভালোও হতে পারে। তো সেই জন্য সব সময় কিন্তু সব কিছুর জন্য মানুষকে মানে এ থাকতে হবে, ঠিক থাকতে হবে, যে না মনকে শক্ত রাখতে হবে। তো অনেক কথা বলে ফেললাম আমি, তার মধ্যে স্নান করে উপর নিচ সব ঝাড় দিয়ে মুছে তারপর এখন চলে এসেছি ঠাকুর পূজা দিতে। আসলে আমার দশ মিনিট কিংবা বারো মিনিটের ব্লগে তো আর এত কিছুটা দেখানো পসিবল নয় যে আমি এত কিছু করছি, তাহলে তো ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। আর তোমাদেরকে আরও একবার জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দেবো আর সাথে তোমাদের সাথে একটু হলেও গল্প করে নিই। আসলে আমার টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো যে আমি কি বলতে চাই চেয়েছি। হ্যাঁ, যে আমি জন্ম থেকে কেন অনাথ আশ্রমে বড় হয়েছি, তাই না? যে বাবা মা থাকতেও। হ্যাঁ, এটাই কিন্তু সত্যি কথা। আর এই কারণটার কথাটার মানেও আছে যে আমি বাবা মা থাকতে কেন অনাথ আশ্রমে বড় হয়েছি। প্রত্যেকটা মেয়ে হোক বা ছেলে, সবাই কিন্তু চায় যে বাবা মায়ের কাছে থাকতে, বাবা মায়ের কাছে বড় হতে। কারণ বিশেষ করে মেয়েরা তো আর বেশি দিন বাবা মায়ের কাছে থাকে না, তো সারাটা জীবন তো পরের ঘরেই কাটাতে হয়। তো যতই আমরা পরকে আপন ভাবি না কেন, পর কিন্তু পরই হয়, আলটিমেট এটাই কিন্তু হয়। কারণ আমরা ডিপলি ভাবলে কিন্তু বুঝতে পারি। কারণ দেখবে যখন একটু ঝামেলা হোক বা কিছু হোক, তখন কিন্তু সবাই বলে চলে যেতে, তো নিজের হলে তো আর বলতে পারতো না। যাই হোক, কথাটা আমি সেটা বলতে আসিনি, এটাই বলতে চেয়েছি যে ছোট থেকে কেন আমি অনাথ আশ্রমে বড় হয়েছি। আসলে বাবা মা সবই তো আছে, তারপরও বাবা মায়ের ভালোবাসা, আদর কী জিনিস আমি কখনো পাইনি ছোট থেকে। আর মেয়ে যেহেতু হয়েছি তো পরের বাড়িতে তো আসতেই হয়েছে, তাহলে তো আর কখনোই পেলাম না। মানে লাইফটা আমার এইভাবেই কেটে গেল যে বাবা মা সবার মানে আদর থেকে বঞ্চিত, ভালোবাসার থেকে বঞ্চিত হয়ে। আসলে এইটাই হয়তো আমার ভবিতব্য ছিল, তো সেটাই হয়েছে। তো সেই জন্যই আমি বলবো যে একটা মানুষ যে বলে না, মানে সবাই যে লেখে মায়ের থেকে মানে বড় কেউ হয় না, বাবার থেকে বড় কেউ হয় না, তাদের ভালোবাসা ছাড়া পৃথিবীতে কিছুই হয় না, তো এটা একেবারেই ভুল ধারণা। আমার মনে হয় এটা ভুল ধারণা। আরেকটা যে প্রবাদ বাক্য আছে না, যে মায়ের থেকে মাসির দরদ বেশি, কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু কথাটা কিন্তু সবাই যেভাবে বলতে চায় কথাটা কিন্তু সত্যি। কিন্তু আমি বলবো যে না, কথাটা কিন্তু একেবারেই ভুল। মায়ের থেকে মাসির দরদ কিন্তু বেশি হয়ও, কারণ সব মা কিন্তু সমান হয় না। আর হ্যাঁ, আমার কথাটা ঘুরে যাচ্ছে। আসলে ছোটোবেলার থেকেই আমি দাদু দিদা মাসিমার কাছেই যেহেতু বড় হয়েছি, একদম দেড় বছর বয়স থেকে। তো দেড় বছর বয়স মানে বুঝতেই পারছো কটা মাত্র দিন। তারপরে তো কলেজ পাশ করলাম, এম এ পাশ করলাম, বিয়েও হয়ে গেল। তারপরে আর যে বাকি লাইফটা আছে, মানে বেঁচে আছি, সবই তো এই পরের বাড়িতেই কেটে যাবে। তাহলে আর কোথায় আমি বাড়িতে বা বাবা মায়ের কাছে বড় হতে পারলাম বা আদর পেলাম, কিছুই তো পেলাম না। একটা ঘন্টা কিংবা দুটো ঘন্টা, ওটা পাওয়ার না পাওয়াই সমান। তো সেই জন্য অনেক আক্ষেপ থাকে, অনেক রাগ, কষ্ট, দুঃখ অনেক কিছুই থাকে। আর যাকে মানে ভেবেছিলাম যে যে সারা জীবন তো পেলাম না, যাকে হচ্ছে সবথেকে আপন ভাববো বা আপন করে নেব, মায়ের জায়গা, তো সেইগুলো আর হলো না। মানে এগুলো কপালেরও থাকার প্রয়োজন হয়, তো সেগুলোও হলো না। যাই হোক, এখন অনেক কথা বলে ফেললাম, তার মধ্যে অনেক কাজ সেরেও ফেললাম। এখন চলে এসেছি রান্না করতে। আর এতটাই বৃষ্টি হচ্ছে যে আমার উনুন জ্বালাতে এতটাই সমস্যা হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, প্রচুর সমস্যা হচ্ছে উনুন জ্বালাতে। কারণ এই উনুন একবার জ্বালানো হয়ে গেলে আবার অতটা সমস্যা হয় না, কিন্তু প্রথম দিকে বেশি কষ্ট হয়।
একটা মানে ছড়ার মধ্যে আছে না যে মামার বাড়ি কী মজা, মানে কিল চড় নাই, এই যে ছড়াটা আছে না, তো এটা কিন্তু একেবারেই ভুল। মানে এটা শুধুমাত্র বিনোদনের জন্য ছড়াটা বানানো আমার মনে হয়। কারণ দুদিনের জন্য মামার বাড়িতে গিয়ে থাকা আর পার্মানেন্টলি থাকার ব্যাপার কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ দুদিনের মধ্যে অনেক কিছুই মজা পাওয়া যায়, কিন্তু যারা বরাবর থাকে কিংবা কয়েকটা বছর থাকে তারা বোঝে যে ঠিক কী জায়গাটা, ঠিক আছে। তো যেখানে নিজের বাবা মাই হচ্ছে রাখতে পারলো না বা রাখ রাখলো না, সেখানে তো বাবা মা মানে মামার বাড়ি তো সম্পূর্ণ আলাদা ব্যাপার। যাই হোক, আমি অত কিছু বলতে চাইছি না বা সেটাও বলতে চাইনি, কারণ বাবা মায়ের কাছে থাকার যে কষ্ট আমি সেটাই বলেছি, মানে আমি যে থাকতে পারিনি সেই কষ্টটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিচ্ছু নয়। তো বেশি ভেঙে বলতে গেলেও আবার কে কোথা থেকে খারাপ পাবে, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখবে, দেখে আবার কত কথাই বলবে, তো সেই জন্য কিন্তু অত কিছু বললাম না। যাই হোক, তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর এই কষ্টের দিনগুলোতে আমার যেভাবে পাশে আছো, অবশ্যই আমার ভালো দিন যদি কোনো দিন আসে তখনও আমার পাশে থেকো তোমরা, আমার সাথে থেকো তোমরা। তো এখানে আমি ভাতটা বসিয়ে এদিকে আমি তরকারিটা কেটে নিলাম। আর এতটা ঝটপট করে কাজ করতে হয় যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো কারণ সব কিছু শেয়ার করতে গেলে ওদিকে আর কিছুই হবে না, তো সেই জন্যই। তো এদিকে আমি সোয়াবিনটাও ভেজে নিলাম, তার আগে বড়িটাও ভেজে নিয়েছি, আর এদিকে আমি তরকারিটাও কেটে ফেলেছি। তো মাঝে মধ্যে মনে হয় চারটের জায়গায় মনে হয় মানে সরি দুটোর জায়গায় বোধ হয় চারটে হাত হলেই বেশি ভালো হতো। সীমা ব্লগ টোয়েন্টি টু, তো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো, খুব ভালো লাগলো। তো thank you, thank you so much. আর এই দিদিভাইটা বাংলাদেশের দিদিভাই, কথাগুলো আমার খুবই ভালো লাগে। তো আরেকজন লিখেছে রেখা ঘোষাল, বেশ ভালো লাগলো, thank you. Mishu Mamun blog, আপু ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালোবাসা আপু। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকেও, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমার ভিডিওর জন্য। রকমারি ব্লগস, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার পুকুরে বাসন মাজা রান্না করা খুব ভালো লাগলো, ভালো থেকো মানা, অনেক ভালোবাসা নিও। তো এই আন্টিটা তো খুবই ভালো, খুবই ভালো ভিডিও বানায়, তোমরা অবশ্যই কিন্তু দেখতে পারো। আর আম সোমা গাঙ্গুলি, দারুণ হয়েছে ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর আসমা, অনেক সুন্দর হয়েছে, thank you. Susmita Rupan lifestyle, অনেক সুন্দর ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুচিত্রা তারপর সুচিত্রা সঞ্চনা, আমি তোমার নতুন বন্ধু, তুমি কথাগুলো খুব সুন্দর বলো, তোমার বাড়ি কোথায় বোন? তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলা থেকে, কালীতলাতে। জয়শ্রী বিশ্বাস, সব কিছু ভালো লাগলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রান্তিক বিশ্বাস, আমি উত্তর চব্বিশ পরগনার গাতপুকুর গ্রাম থেকে দেখি তোমার ভিডিও। সংসারটাকে একটু ভালো রাখার জন্য এত কষ্ট করো, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একজন লিখেছে আসমা, ধন্যবাদ দিদি, তবে আমি ইউটিউব থেকে দিয়েছি, তার কি কোনো সমস্যা হবে একটু জানাবেন প্লিজ। অবশ্যই ইউটিউব থেকে দিলে আমার মনে হয় আজকে সমস্যা না হোক কালকে সমস্যা হতে পারে, মানে মিউজিকটার কথা বলছো তুমি, তো মিউজিকটা কিন্তু ইউটিউব থেকে দিলে আজ সমস্যা না হলেও দুদিন পরে হতে পারে, পাঁচ মাস পরে হতে পারে, বা এক বছর পরেও হতে পারে, ঠিক আছে। তাই অবশ্যই কিন্তু যেহেতু তোমরা কষ্ট করছো, কষ্ট করে ভিডিও বানাচ্ছ, তাই আমি বলবো যে গানটাকে অতটা প্রায়োরিটি না দিয়ে তোমরা কিন্তু কন্টেন্টটাকে প্রায়োরিটি দাও। তাহলে আজকে যে কষ্টটা করছো সেই কষ্টের টাকাটা যদি অন্য কেউ নিয়ে নেয় খুবই খারাপ লাগবে বা খুবই কষ্ট হবে। তো সেই জন্য আমি সেটাই বলবো। এবার চিন্তা ভাবনাটা নিজেদের। আর এইসব যে চ্যানেলগুলোর নাম আমি বললাম, সবাই কিন্তু ব্লগার, সবার চ্যানেল সবাই কিন্তু ভিজিট করো, সবাই দেখো, সবাই সবার পাশে থাকো। কারণ বড় ব্লগাররা কিন্তু কখনোই তোমাদের পাশে থাকবে না, তোমাদের কাছে আসবে না, বা তোমাদের কিন্তু কমেন্টে রিপ্লাই করবে কি না সেটাও সন্দেহ আছে। তাই অবশ্যই ছোট ছোট মানুষদের পাশে থাকো, অবশ্যই ছোট মানুষেরা তোমার ভিডিওগুলো দেখবে। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখি, কিন্তু সবটাই মানে একই টাইমে সবার ভিডিও দেখে উঠতে পারি না। তো আমি এখন রেডি হলাম। আর এই জামাটা হচ্ছে আমার বিয়ের আগে মানে আমার হাজব্যান্ড দিয়েছিল, মানে এই বাড়িতে আসার পরে, ঠিক আছে। তো এখন দেখো একটু বের হলাম, আর এখন বেরিয়ে যাব হচ্ছে আমি সেই সেলফ হেল্প গ্রুপের মিটিংয়ে, তো ওইখানে। বৃষ্টিতে আটকে গেছি, ভেবেছিলাম দাদুর বাড়িতে যাব, আজকে যেহেতু লক্ষ্মী পূজা আছে সেটাও আমি যেতে পারলাম না। আর বৃষ্টিতে ভিজেছিলাম তো ওই যে মুরগি কার্টুন এগুলো তোলার জন্য, তো সেই জন্য মাথায় একটু জল পড়েছিল। আর আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, তো এক ফোঁটা বৃষ্টির জল পড়লেই কিন্তু আমার ভীষণ শরীর খারাপ করে। তো যেমন ঘাড়ে যন্ত্রণা করছে তেমন মাথা যন্ত্রণা করছে, আর যেন জ্বরও এসেছে। তো আমার খুব কষ্ট হয় বৃষ্টিতে ভিজলে। তো যাই হোক, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর গ্রুপের মিটিং টিটিং কিছুই হয়নি, শুধু ফাও ফাও আসলাম আর চলে যাচ্ছি। তো এখানে দেখো নদীতে ফুল জোয়ার উঠেছে। একদিন অবশ্যই নৌকায় করে আমি ভিডিও বানাবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব, খুব ইচ্ছা আমার। তো এখানে দেখো বাড়ি এসে দেখি আমার হাজব্যান্ড আর মা মিলে মেরেছে এখানে মাছ। আর এটা হচ্ছে পুকুরে যে জান থাকে না, তো যেখান থেকে জল সরে ওইখানে লাফাচ্ছিল, এটা পুকুরেরই মাছ।
তো সেখান থেকেই ধরেছে। আর পরিবেশটা দেখো, দেখে মনে হচ্ছে একেবারেই বর্ষাকাল। তো বর্ষাকাল যে এত তাড়াতাড়ি আসবে সেটাও তো বুঝতে পারছি না। মাঠেও তো অনেক জল জমে গেছে। আর আমার ভিডিওটা যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করে জানাবে। আসলে তোমরা তো সবসময় দেখছি ভালো কমেন্টই করছো, একটুও আমার কেউ খুঁতটা ধরিয়ে দিচ্ছ না যে আমার এখানে ভুল হয়েছে বা ওখানে ভুল হয়েছে, এই কথাটা তো কেউই বলছো না। তাহলে আমি বুঝবো কী করে যে আমার ভুলটা কোথায় আর আমার ঠিকটা কোথায়। তাই অবশ্যই বলবো যে প্লিজ তোমরা একটু আমার ভুলটা ধরিয়ে দাও যে আমার কোথায় কি ভুল আছে, কারণ কেউ না ভুল না ধরালে কিন্তু কখনোই সংশোধন করা যায় না। এই যেটাই ভাবছিলাম বাজারে বসে বসে যে ঘরের অবস্থা খুবই খারাপ হবে, তো ঘরটা মুছেছি আর তোমাদেরকে দেখালাম না যেহেতু কারেন্ট নেই, তো সেই জন্য বারান্দাটা মুছে নিচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মানে একটা কাজ কতবার করে করতে হয় সেটা একবার দেখো। তো সকালবেলা একবার সব মুছে টুছে পরিষ্কার করে গেলাম, আবার দেখো এসে পরিষ্কার করতে হচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।